আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আলু টমেটো দিয়ে হাতে মাখা কাঁচকি মাছের চচ্চড়ি করে দেখাবো। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য রান্নাটি খুবই সহজ হবে, কারণ আমি এই রেসিপিতে কোনো মশলা এবং বাটাবাটি ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে রান্নাটি করে দেখাবো। চলুন শুরু করি। এখানে আমি প্রথমে সাত থেকে আটটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব কয়েক টুকরা কাঁচামরিচ ফালি। অবশ্যই কাঁচামরিচের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি এখানে কোনো বাটাবাটি বা গুঁড়া মশলা ব্যবহার করব না। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দুইটা আলু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, যেন পেঁয়াজটা এবং আলুটা একটু নরম হয়ে যায়। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো সাদা তেল। তারপর এখানে আমি দুইটা টমেটো অ্যাড করলাম। দিয়ে দিব এখানে আমি কাসকি মাছ। এখানে আমি আড়াইশো গ্রামের একটু কম কাসকি মাছ নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। একটু সময় নিয়ে মাখবো এবং আলতো আলতোভাবে মাখবো যেন মাছটা গলে না যায়। এখন আমি এখানে এক কাপ পানি অ্যাড করলাম। পানির পরিমাণটা খুব বেশি দিব না, পানি বেশি দিলে আলুটা সিদ্ধ হয়ে যাবে বেশি এবং গলে যাবে, খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন আলুটা পেঁয়াজটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একটু চামচের মাধ্যমে বা হাতার মাধ্যমে একটু নাড়াচাড়া করে নিব। এখন আমি আরও অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার কাসকি মাছ চচ্চড়ি কিন্তু প্রায় হয়ে গেছে। এই তো আমার কাচকি মাছের চচ্চড়ি রেডি হয়ে গেছে। মাছটা কিন্তু আমার ঘেটে যায় নাই, মানে আলুগুলা কিন্তু খুবই ঝরঝরে আছে, একটার সাথে একটা আলু লেগে যায় নাই। রেডি হয়ে গেল আমার কাচকি মাছের চচ্চড়ি। অবশ্যই আমার মতো করে ট্রাই করবেন, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।